বৃহস্পতির প্রতিকার স্বরূপ ভগবান বিষ্ণুর আপনারা পুজো করতে পারেন। যেহেতু বৃহস্পতি ভগবান বিষ্ণুরই একটি অবতার স্বরূপ হিসাবে ধরা হয়ে থাকে, তাই বৃহস্পতির শুভত্ব বৃদ্ধির জন্য ভগবান বিষ্ণুর পুজোকে সবচাইতে উত্তম হিসাবে ধরা হয়ে থাকে। যদি আপনি বৃহস্পতি কোনো উপায় করতে চান এবং আপনি সময়ের অভাবে করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি প্রতিদিন স্নানের জলে সামান্য একটু হলুদ ফেলে সেই জলে স্নান করতে পারেন, অথবা সময়ের অভাবে শুধুমাত্র বৃহস্পতিবার দিনকে এই ক্রিয়াটি আপনি করতে পারেন। এটিও কিন্তু বৃহস্পতির একটি খুবই কার্যকরী উপায় হিসাবে ধরা হয়ে থাকে। এছাড়াও বৃহস্পতির প্রতিকার হিসাবে কেশরের ব্যবহারটিকে কিন্তু খুবই উত্তম হিসাবে ধরা হয়ে থাকে। যদি আপনি প্রতিদিন দুধের মধ্যে সামান্য একটু কেশর ফেলে সেই দুধটিকে পান করতে পারেন, অথবা আপনি শুধুমাত্র কেশর নিজেদের কপালে একটু করে প্রতিদিন লাগাতে পারেন, তাহলে পরেও বৃহস্পতির শুভত্ব আপনার জীবনে অবশ্যই বৃদ্ধি পাবে। এছাড়াও যারা নিয়মিত পুজো পাঠ করেন অথবা মন্দিরে যান, তারা যদি বৃহস্পতিবার দিনকে কোনো ব্রাহ্মণকে বা কোনো বিষ্ণু মন্দিরে যদি কলা দান করেন, সেক্ষেত্রেও কিন্তু এটি একটি ভালো এবং সুন্দর কার্যকরী উপায় হিসাবে দেখা হয়ে থাকে। এছাড়াও যারা স্বর্ণের জিনিস ধারণ করতে পারবেন, তারা অতি অবশ্যই নিজেদের তর্জনী আঙ্গুলে একটি স্বর্ণের আংটি অথবা গলায় আপনি একটি সোনার চেন পরতে পারেন। এটিও বৃহস্পতির খুবই কার্যকরী একটি উপায় হিসাবে ধরা হয়ে থাকে।